আসসালামু আলাইকুম। আজকে আমি যে প্রজেক্টটি শেয়ার করব তার নাম হচ্ছে Duchchain। এই Duchchain এই প্রজেক্টটি নিয়ে কেন আমি ভিডিও করতেছি এটা একটু বলে দিই। সেটা হচ্ছে দেখেন 18 নভেম্বর এটার কাজ শেষ এবং স্ন্যাপশট নিবে এবং আমাদের যার যত কয়েন আছে সে অনুযায়ী তারা হচ্ছে স্ন্যাপশট নিয়ে এটা পেমেন্টটা দিবে আর কি। তো এটা হয়তো বা সর্বোচ্চ এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে এটার একটা নেক্সট আপডেট আসবে এবং আমরা হচ্ছে এটা থেকে পেমেন্ট পাবো। বাট আপনি মাত্র 3 দিনই কাজ করতে পারবেন, এরপর আর এটাতে কাজ করতে পারবেন না। তো এই 3 দিনের মধ্যে আমরা জয়েন হয়ে কিছু টাস্ক আছে সেগুলো কমপ্লিট করে রাখবো। সর্বোচ্চ 5 মিনিট লাগবে আপনারা এই কাজগুলো করতে। এবং এটা অলরেডি বাইন্যান্স এটা নিয়ে ওয়েব3-তে পোস্ট করছে, তো দ্যাটস এটা ভালো একটা প্রজেক্ট হতে চলেছে। তো আমরা কেউ এটা মিস করবো না, আমাদের জাস্ট কাজগুলো আমরা করে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্লে নাওতে আপনারা জয়েন লিঙ্কে ঢোকার পর আপনার প্লে নাও আসবে, আসার পরে আপনি হচ্ছে এরকম থাকবে। দেখেন এখানে কানেক্ট ওয়ালেট আসবে এবং ডাকচেনে ক্লিক দিলে আপনার সরাসরি এটা কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আপনাদের মেন কাজটা হচ্ছে এই যে আর্ন অপশনে যাবেন। আর্ন অপশনে গিয়ে আপনারা হচ্ছে দেখেন এখানে চেক করতে, তো ওকেএক্স বাংলাদেশে না, এটা আপনারা করবেন না। দেখেন বাইন্যান্স ওয়েব3-তে এটাতে ক্লিক দিলে আপনাকে ওয়েব3 অ্যাকাউন্টে নিয়ে যাবে বা বাইন্যান্সের সাথে আপনার সরাসরি কানেক্ট করতে বলবে। তো আপনারা হচ্ছে জাস্ট কনফার্ম করে দিলে এখানে 200 কয়েন পাবেন। তারপরে ডেইলি চেক করলে এখানে 100 পাবেন। দেখেন আমার কিন্তু এখানে জয়েন হওয়ার সাথে সাথে 1400 কয়েন দিছে, আরও এখানে 100 পাইছি। তো এইভাবে আপনারা হচ্ছে আরও এই দেখেন এখানে সোশ্যালের মধ্যে কিছু টাস্ক আছে, যেমন সাবস্ক্রাইব করতে বলছে চ্যানেলটি, এগুলা করবেন। সবগুলা কাজ আপনারা এইভাবে করে নেবেন। আর দেখেন এই যে ঢুকলাম, ঢুকে জাস্ট হচ্ছে ব্যাক দিয়ে দিবেন আর কি। ব্যাক দিয়ে দিলে এই যে হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এখানে পয়েন্টগুলো জমা হচ্ছে, দেখেন 1600 হয়ে গেছে। তো ফলো Duchchain, এটা তো টুইটারে বা এক্সের মধ্যে তারা ফলো করতে বলতেছে, তো এটা করে নিলে এখানে আরও আমরা 200 পাবো। তো এরকম করে প্রত্যেকটা কাজ আপনারা এখান থেকে করে নেবেন, শুধুমাত্র এই কাজটা করতে পারবেন না। এই দেখেন এখানে আপনার ডেইলি যে টাস্কগুলো আছে, যেমন এই যে স্টার ডিপোজিটটা, এটা আপনারা করতে পারবেন না, কারণ স্টার লাগবে। যাদের কাছে স্টার আছে তারা হচ্ছে স্টার ডিপোজিট করে করতে পারেন। আর এখানে শুধুমাত্র এখানে অনেক কাজ আছে, এনএফটির কাজ আছে, বাট আমরা শুধুমাত্র এই যে এই কয়েনটা আছে এটা শুধু কালেক্ট করে রাখবো, এরপরে আমাদের আর কোনো কাজ নাই। আর এখানে যে আপনার ডিম আছে এগুলা থেকেও আসলে পেমেন্ট দিবে, বাট আমাদের এটা করতে হলে আমাদের স্টার খরচ করতে হবে। তো এটাতে আমাদের ঝামেলা যাওয়া দরকার না, আমরা শুধু এই কয়েনগুলো এখান থেকে আর্ন অপশন থেকে আমরা জাস্ট হচ্ছে কালেক্ট করে নিব এবং এখান থেকে মোটামুটি ভালো কিছু কয়েন ইনকাম করতে পারবেন। এবং একাডেমিতে গেলে আপনি এখানে ওয়াচ করলে ভিডিওগুলো দুইবার করে ওয়াচ করতে হবে, দুইবার আপনি ঢুকবেন এবং ব্যাক দিবেন। আপনার ব্যাক দিলে কিন্তু এটাতে আপনার কাজটা হয়ে যাবে। সরি, এই দেখেন এরকম আপনি চেক হয়ে যাবে এবং আপনার কয়েনটা এখানে ক্লেম হয়ে যাবে। তো এইভাবে বন্ধুরা আপনারা জাস্ট ক্লেম করেন। আর এখানে স্টার অপশনে গিয়ে আপনি চাইলে এখানে 10টা স্টার ডিপোজিট করতে পারেন। দেখেন এখানে স্টার আছে, তো ডিপোজিট করলে এখান থেকে এনএফটি পাবেন। স্টার ডিপোজিট করলে এখান থেকে আপনি দেখেন আমার এখানে আসলে স্টার নাই, তো এখান থেকে আমি স্টারটা যদি দিতে পারি তাহলে হচ্ছে আমার এখানে এনএফটি কালেক্ট হবে। তো এটা আমরা হয়তো অনেকের স্টার নাই, আমরা জাস্ট শুধুমাত্র আমাদের এই পয়েন্টটা ইনকাম করে রাখবো, যে পয়েন্টটার কথা আমি বলতেছি। তো যাই হোক, আপনারা এইভাবে কাজটা আসলে করে রাখেন। আপাতত আমাদের জাস্ট এটাই আপডেট, নেক্সট আপডেট ইনশাল্লাহ আপনাদের সাথে আমি পরবর্তীতে দিয়ে দিব, আপনারা এই কাজগুলো করে রাখেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।